সকাল দশটা, একটি নিরিবিলি হাইওয়ে। সকালের আলো তখনও তেজ ছড়ায়নি। করিশ্মা সিং একটি সাধারণ সালোয়ার স্যুট আর কম দামি স্কুটি চালিয়ে যাচ্ছিল, কিন্তু তার চোখ দুটি ছিল সাধারণের থেকে বহু যোজন দূরে। সে এসপি কবিতা সিংয়ের মেয়ে, এই পরিচয়টা তার কাছে ছিল কেবল একটা ঢাল, যার আড়ালে লুকিয়ে ছিল এক অতর্কিত আঘাতের শক্তি। আজ সে যাচ্ছিল তার এক বন্ধুর বাড়িতে, তবে তার মনে ছিল অন্য এক গোপন এজেন্ডা। শহরের বাইরে এক ফাঁকা রাস্তায় এসে দেখল পাঁচ জন পুলিশ গাড়ি চেকিং করছে। তাদের মধ্যে ছিল ইন্সপেক্টর মোহন সিং, যে মানুষটিকে করিশ্মার মা একসময় ভালো বন্ধু ভাবতেন। করিশ্মা কাছে আসতেই মোহন সিং হাত তুলে তাকে থামার ইশারা করল। করিশ্মা স্কুটি থামাল। ইন্সপেক্টর মোহন সিং তার দিকে এগিয়ে এসে ব্যঙ্গের হাসি হেসে বলল, আরে ম্যাডাম, হেলমেট নেই, আর স্কুটি কি হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছিলেন? মনে হচ্ছে এখন একটা পাঁচ হাজার টাকার চালান কাটতেই হবে, নইলে আপনাদের মতো লোকের দাম্ভিকতা কমবে না। করিশ্মা স্থির চোখে তার দিকে তাকালো। সে কোনো কৈফিয়ত দিল না, কোনো বিনয় দেখালো না। তার চোখে ছিল এক অন্ধকার ঔদ্ধত্য। সে বলল, আপনি নিজের ক্ষমতা দেখানোর জন্য একটি মিথ্যা অজুহাত খুঁজছেন, তাই না? চালান কাটতে চান? কাটুন। তবে মনে রাখবেন, আমার মা আমাকে শিখিয়েছেন, প্রতিটি ভুল সিদ্ধান্তের একটা মূল্য দিতে হয়, যা টাকার চেয়েও বেশি। মোহন সিং ক্ষণিকের জন্য থমকে গেল। এই মেয়েটির চেহারায় গ্রামের সারল্য থাকলেও কণ্ঠে ছিল এক শীতল হুমকি। রাগে তার মুখ লাল হয়ে উঠল। তুই আমাদের আইন শেখাবি? সাহস কত বড়! বেয়াদব মেয়ে! এই বলে সে করিশ্মার গালে একটি জোরে থাপ্পড় মারল। কিন্তু এরপরে যা ঘটল তা কেউ কল্পনাও করেনি। থাপ্পড় খাওয়ার পর করিশ্মার চোখ দুটো যেন আগুন ঝরাতে শুরু করল। সে টলল না, বরং এক পা এগিয়ে গিয়ে মোহন সিংয়ের কাঁধের ব্যাজটার দিকে তাকালো। সে হাসল, এক বিকৃত, নিষ্ঠুর হাসি। থানা ও লকআপের ভয়াবহতা। থাপ্পড় মারলেন? ঠিক আছে। করিশ্মার কণ্ঠস্বর এখন পাথরের মতো শক্ত, কিন্তু আপনি জানেন না আপনি কার গায়ে হাত দিলেন। আমি এসপি ম্যাডাম কবিতা সিংয়ের মেয়ে নই, আমি আপনার ধ্বংসের কারণ। মোহন সিং আরও রেগে গেল। বেশি বকবক করিস না, তোকে এখনই জেলে ঢুকিয়ে তোর সব দাম্ভিকতা বের করে দেব। সিপাই, ধর একে, লকআপে ভরে দাও। করিশ্মাকে যখন দুজন সিপাহী ধরে লকআপের দিকে নিয়ে যাচ্ছিল, তখন সে কোনো প্রতিরোধ করল না। বরং তার চোখে ছিল এক অশান্ত ঝলক, যেন সে স্বেচ্ছায় ফাঁদে পা দিচ্ছে। থানায় পৌঁছে ইন্সপেক্টর মোহন সিং তাকে একটি নোংরা, অন্ধকার লকআপে ঢুকিয়ে দিল। সে বিজয়ীর হাসি হেসে বলল, এখন বুঝবি তোর ঔকাত। আজ তোকে কেউ বাঁচাতে আসবে না। লকআপে একা, মশা আর দুর্গন্ধে ভরা পরিবেশে করিশ্মা চুপচাপ বসে রইল। সে লকআপের শিকগুলো দেখল, নোংরা মেঝে দেখল, আর তার মুখে সেই শীতল হাসিটা লেগে রইল। তার মা বাবার ক্ষমতা ব্যবহার করে সে কাউকে শাস্তি দেবে না, সে নিজেই হবে সেই শাস্তি। দুপুর নাগাদ থানার এস এইচ ও রবি সিং এলো। সে মোহন সিংয়ের কাছে ঘটনা শুনে তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ঠিক করেছ মোহন।
এদের মতো উদ্ধত মেয়েদের এইভাবেই শিক্ষা দিতে হয়। তারা দুজনেই করিশ্মার দিকে তাকালো। তখনও তারা জানে না, তারা এক ভয়ঙ্কর জালে নিজেদেরই জড়িয়ে ফেলছে। এসপি ম্যাডামের আগমন এবং এক ভয়ঙ্কর চুক্তি। বিকেল চারটে। এসপি কবিতা সিং এক জরুরি কাজে সেই থানায় এলেন। লকআপের দিকে চোখ যেতেই তিনি শিউরে উঠলেন, তার মেয়ে। কবিতা সিং ক্ষুব্ধ হলেও দ্রুত নিজেকে সামলে নিলেন। তিনি জানতেন, তার মেয়ে সাধারণ পরিস্থিতিতে লকআপে যাওয়ার মেয়ে নয়। মোহন সিং এবং রবি সিং ভয়ে কাঁপতে কাঁপতে এসপি র কাছে সব মিথ্যা বয়ান দিল। এসপি কবিতা সিং তাদের দিকে তাকালেন না। তিনি লকআপের চাবি নিয়ে নিজেই দরজা খুললেন। করিশ্মা বাইরে এলো। তার মুখে কোনো রাগ বা দুঃখের ছাপ ছিল না, ছিল কেবল এক অশুভ স্থিরতা। কবিতা সিং শুধু বললেন, তুই ঠিক আছিস? করিশ্মা নীরবে মাথা নাড়ল। এরপর সে তার মায়ের কানের কাছে ফিসফিস করে কিছু বলল, যা শুনে এসপি ম্যাডামের মুখ সাদা হয়ে গেল। কবিতা সিং ঘুরে দাঁড়ালেন। তার চোখ এখন আরও শীতল, আরও ভয়ঙ্কর। তিনি মোহন সিং এবং রবি সিংয়ের দিকে তাকিয়ে কোনো চিৎকার করলেন না, কোনো হুমকি দিলেন না। তিনি কেবল বললেন, আপনারা আমার মেয়ের গায়ে হাত তুলেছেন। আপনারা ইউনিফর্ম এবং আইনের চরম অপমান করেছেন। আপনারা আমার মেয়েকে লকআপে ভরেছেন। এর জন্য আপনারা দুজনই সাসপেন্ড হবেন। শুধু তাই নয়, আপনাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে এবং আমি নিশ্চিত করব আপনাদের দুজনকে এমন কোনো দূরবর্তী, জঘন্য পোস্টে বদলি করা হবে, যেখানে আপনারা যেন জীবনের বাকি দিনগুলো নরকের মতো বাঁচেন। এসপি ম্যাডামের এই শান্ত হুমকি তাদের শির দাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দিল। কিন্তু করিশ্মার প্রতিশোধের খেলা কেবল শুরু হয়েছিল। আইনের আড়াল থেকে এক ব্যক্তিগত প্রতিহিংসা। এসপি ম্যাডাম ফোন করে তাদের সাসপেনশন নিশ্চিত করলেন। সবাই ভাবল বিচার শেষ, কিন্তু করিশ্মা চুপ করেছিল। দুদিন পর ইন্সপেক্টর মোহন সিং এবং এসএইচও রবি সিংয়ের বদলির নির্দেশ এলো। তাদের পোস্টিং হলো রাজ্যের এক প্রত্যন্ত মাওবাদী অধ্যুষিত এলাকায়, যেখানে ন্যূনতম সুযোগ সুবিধা নেই। বদলি কার্যকর হওয়ার রাতে মোহন সিং তার বাড়ির দিকে হাঁটছিল। হঠাৎ তার সামনে স্কুটি থামাল এক সালোয়ার স্যুট পরা মেয়ে, করিশ্মা সিং। করিশ্মা স্কুটি থেকে নামল। তার হাতে কোনো অস্ত্র ছিল না। সে শুধু তার হাতের আঙুলগুলো মোহন সিংয়ের জামার কলারের কাছে নিয়ে গেল। আপনার মনে আছে? করিশ্মার কণ্ঠস্বর ছিল রাতের অন্ধকারের মতো। আপনি আমাকে বলেছিলেন আইনের অপব্যবহারের মূল্য টাকায় নয়। আজ আপনি আপনার ভুল কাজের জন্য আপনার ইউনিফর্ম, কেরিয়ার এবং আগামী জীবনটা হারালেন। আপনার শাস্তি কেবল বদলি নয়, এটা আমি নিশ্চিত করেছি আপনি বাকি জীবন ভয়ে বাঁচবেন। মোহন সিং ভয়ে কাঁপতে কাঁপতে কিছু বলতে যাওয়ার আগেই করিশ্মা হঠাৎ তার গালটা ধরে সজোরে একটা চাপ দিল। আজ আমি আপনাকে আইনের বাইরে থেকে শিক্ষা দেব, ইন্সপেক্টর।
মোহন সিং যন্ত্রণায় কুঁকড়ে যাওয়ার আগেই করিশ্মা তাকে ধাক্কা মেরে ফেলে দিল এবং তার মোবাইল ফোনটা বের করে একটি অজ্ঞাত নম্বরে ডায়াল করল। কাজ শেষ, সে শান্তভাবে বলল, সেখানে চলে এসো। খানিক পরেই একদল লোক এসে মোহন সিংকে জোর করে গাড়িতে তুলে নিয়ে গেল। এরা ছিল এসপি ম্যাডামের ব্যক্তিগত এজেন্টের দল, যারা কোনো আইনি প্রক্রিয়ায় বিশ্বাস করত না। পরের দিন সংবাদপত্রে হেডলাইন হল, সাসপেন্ডেড ইন্সপেক্টর মোহন সিং রহস্যজনকভাবে নিখোঁজ, অপহরণের সন্দেহ। আসলে মোহন সিংকে এমন এক অন্ধকার আস্তানায় আটকে রাখা হলো, যেখানে তাকে মানসিক ও শারীরিক নির্যাতন করা হলো। এক সপ্তাহ পর তাকে যখন ছেড়ে দেওয়া হলো, তখন সে তার জীবনের সবচেয়ে খারাপ অভিজ্ঞতা নিয়েছিল। ভয়ে সে তার পদত্যাগপত্র জমা দিল এবং চিরতরে শহর ছেড়ে চলে গেল। এসপি কবিতা সিং সব জানতেন, কিন্তু তিনি মুখ খুললেন না। তার মেয়ে আইন প্রয়োগকারী সংস্থার চরম অপব্যবহারের জবাব দিয়েছিল এক ব্যক্তিগত অন্ধকার প্রতিহিংসা দিয়ে, যা প্রচলিত কোনো গল্পের মতো নয়। করিশ্মা তখন থেকে তার মায়ের পাশে থাকত, কিন্তু তার চোখে সেই ভয়ঙ্কর শীতলতা বজায় রইল। সে দেখিয়ে দিয়েছিল, ইউনিফর্মের আড়ালে লুকিয়ে থাকা ক্ষমতা নয়, বরং ক্ষমতার আড়ালে লুকিয়ে থাকা ভয়ঙ্কর মানসিকতাই আসল শক্তি। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং এই অন্ধকার প্রতিশোধের গল্পটিকে শেয়ার করুন।